গরমে ছেলে অথবা মেয়ে উভয়ের ত্বক ভালো রাখার জন্য বাড়তি পরিচর্যা দরকার। তাই আমার হাতে যে ক্রিমটি দেখছেন, এক্সিলেন্ট ভেজিটেবল ফেয়ারনেস ক্রিম, এই ক্রিমটি নিয়মিত ব্যবহারে সূর্যের ক্ষতিকারক বেগুনি রশ্মি থেকে ত্বককে ভালো রাখবে। এটি সান প্রোটেকশন হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বকের বলিরেখা, তেল চিটচিটে ভাব, মেস্তা, ব্রণ ও ফাঙ্গালজনিত যে কোনো প্রবলেম শতভাগ ভালো করে। কারণ এই গরমে প্রচণ্ড পরিমাণে এয়ার পলিউশন হয়ে থাকে, যার কারণে আমাদের মুখমণ্ডল অতিরিক্ত ঘামে এবং ঘামের জন্য আমাদের মুখমণ্ডলে মেস্তা ও ফাঙ্গালজনিত ইনফেকশন বা প্রবলেম চলে আসে। তাই এই ক্রিমটিতে রয়েছে শসা, গাজর, পেঁপে ও অন্যান্য হার্বস, যা শতভাগ ন্যাচারাল, তাই ত্বকের কোনো ক্ষতি করে না। তাই উপকারের জন্য নিয়মিত ব্যবহার করুন এক্সিলেন্ট ভেজিটেবল ফেয়ারনেস ক্রিম। প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।